W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার কিন্তু সময় খুবই কম, কারণ তোমাদের কিন্তু নভেম্বর বা ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম। আর এই কম সময়ের মধ্যে তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবেই বা এক চান্সে তুমি পরীক্ষায় সফল হবে, তা সবই আমরা আলোচনা করব আজকের এই ক্লাসের মাধ্যমে। কোন প্ল্যানটি তোমাকে পরীক্ষায় সফল হওয়ার জন্য একমাত্র দিশারি, সেটিও কিন্তু আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। তুমি কোনটার জন্য প্রস্তুতি নেবে, গ্রুপ সি এর জন্য নেবে না গ্রুপ ডি এর জন্য নেবে? আমি তো বলবো যে দুটোর জন্য প্রস্তুতি নাও। প্রস্তুতি যখন নিচ্ছ তখন গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্যই তুমি প্রস্তুতি নিতে থাকো, কারণ দুটো পরীক্ষায় কিন্তু তোমরা দিতে পারবে, দুটো আলাদা আলাদা দিনে পরীক্ষা হবে। শুধু একটু ডিফারেন্স রয়েছে সিলেবাসের, যেটি তোমাদেরকে খুব ভালো করে জানতে হবে যে গ্রুপ সি এ কী সিলেবাস রয়েছে এবং গ্রুপ ডি এ কী সিলেবাস রয়েছে। দেখো, তোমাদের কিন্তু অষ্টম শ্রেণী ক্লাস এইট পাস করলে পরেই কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা তুমি দিতে পারবে। তার মানে অষ্টম শ্রেণী পাশে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা এই গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছে অলরেডি। তাই তুমি আর পিছিয়ে না থেকে তুমি কিভাবে প্রস্তুতি নেবে তার পুরো ডিটেলস আজকের এই ক্লাসেই আমরা কিন্তু আলোচনা করব। সি এবং ডি এর জন্য কোনটি আলাদা সিলেবাস রয়েছে বা কোনটি একসাথেই রয়েছে সেটিও কিন্তু আমরা আজকের ক্লাসে বলবো, এবং কোন এবং সিলেবাসের কোন সাবজেক্টটি ধরে তুমি পড়া শুরু করবে সেটিও কিন্তু আমরা আজকের ক্লাসে বলবো। দেখো, গ্রুপ সি এর জন্য প্রথমে যে সিলেবাসটি রয়েছে সেটি আমরা তোমাদেরকে বলে দিচ্ছি। গ্রুপ সি এর জন্য রয়েছে ষাট নম্বর, লিখিত পরীক্ষা রয়েছে ষাট নম্বরের, যেখানে পনেরো পনেরো করে নম্বর থাকবে মোট চারটি বিষয়ে। প্রথমত এক নম্বর রয়েছে জিকে বা জেনারেল নলেজ, জিকে বা জেনারেল নলেজ। এখানে কিন্তু ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সম্পর্কে তোমাদের প্রশ্ন আসবে, ঠিক আছে, জেনারেল নলেজ সম্পর্কে। তারপর রয়েছে দুই নম্বর curentaffairs. এই কারেন্ট অ্যাফেয়ার্সে মানে তুমি তিরিশ থেকে ষাট দিন বা নব্বই দিন বা এক বছরের মধ্যে কোন ঘটনাগুলো ঘটছে বা ঘটেছে সেই সব সম্পর্কে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে পনেরো নম্বরের। তারপরে তারপর রয়েছে কি, তিন নম্বর রয়েছে ইংলিশ। এই ইংলিশটি কিন্তু গ্রুপ সি এ রয়েছে, গ্রুপ ডি এ কিন্তু ইংরেজি নেই, ঠিক আছে। ইংরেজির গ্রামার, ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম এরকম কিন্তু টপিক থেকে গ্রুপ সি এ অবশ্যই প্রশ্ন আসবে। আর চার নম্বর রয়েছে সব থেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে math বা অঙ্ক, ম্যাথমেটিক্স। এই ম্যাথমেটিক্সের এলসিএম, এইচসিএম, সময় ও কার্য, সময় ও দূরত্বের অঙ্ক, সুদের অঙ্ক, এইসব অঙ্কগুলো কিন্তু, পার্টনারশিপের অঙ্ক, এইসব অঙ্কগুলো কিন্তু তোমাদের অবশ্যই আসবে, ঠিক আছে। এর মধ্যে দেখো গ্রুপ সি এর আমি সিলেবাস বললাম, এবং গ্রুপ ডি এ দেখো, গ্রুপ ডি এ কিন্তু পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন আসবে, মোট প্রশ্ন থাকবে পঁয়তাল্লিশ নম্বর। এই পঁয়তাল্লিশ নম্বরের মধ্যে শুধু ইংরেজিকে তুমি বাদ দিয়ে দাও, ইংরেজি তুমি বাদ দিয়ে দাও, বাকি যে তিনটি টপিক রয়েছে জিকে, curentaffairs এবং ইংরেজি, সবগুলোই কিন্তু এই গ্রুপ ডি এর মধ্যে রয়েছে। তার মানে যারা গ্রুপ সি এর জন্য প্রস্তুতি নিচ্ছ তারা অবশ্যই ইংরেজি সহ তোমরা প্রস্তুতি নিতে থাকো, এবং যারা গ্রুপ ডি এর জন্য প্রস্তুতি নিচ্ছ তারা ইংরেজি বাদে প্রস্তুতি নিতে শুরু করে দাও। আর আমি বলতে চাইবো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষায় তোমরা দাও, ঠিক আছে, দুটো পরীক্ষা দাও, কোশ্চেন খুব একটা হার্ড হবে না। আর সিলেবাস কিন্তু আমরা কমপ্লিট করে দেবো, সিলেবাসে যেটি যেটি রয়েছে সবই আমরা কমপ্লিট করে দেবো, ঠিক আছে। আমরা আজকের পর থেকে তোমাদের সামনে কিন্তু ক্লাস তুলে ধরতে লাগবো এবং প্রত্যেকটি ক্লাসই কিন্তু আমাদের থাকবে তোমাদের সিলেবাস থেকেই। আর দেখো এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর সবার আগে তুমি কোন বিষয়টি পড়া শুরু করবে, দেখো জিকে বা জেনারেল নলেজ সম্পর্কে তোমাদের অবশ্যই কিছু জ্ঞান রয়েছে। আরও কিছু প্রশ্ন আমরা অ্যাড করে ক্লাস অবশ্যই দিয়ে দেবো, এটা মুখস্থ করে নেবে, হয়ে যাবে, ঠিক আছে। বা আমরা কিছু কোশ্চেনের মক টেস্ট দেবো, সেই মক টেস্টগুলো তোমরা পড়ে নেবে, দেখো জিকেটা পেয়ে যাবে। curentaffairs মানে যে আমি বললাম যে এক মাস, দুই মাস বা তিন মাস বা এক বছরের যেই প্রশ্নগুলো রয়েছে curentaffairs, ঠিক আছে, এই কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত প্রশ্ন আমরা তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু আমরা সিলেবাস কমপ্লিট করে দেবো তোমাদের পরীক্ষার আগেই। ইংরেজি থেকেও যা রয়েছে গ্রামার, ভোকাবুলারি সবই কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে আসবো। কিন্তু সবার আগে যেটি প্রয়োজন, যে মানুষ যেখানে পিছিয়ে থাকে, সেটি হচ্ছে math বা অঙ্ক। এই ম্যাথমেটিক্স এমন একটি জায়গা যেখানে কিন্তু মানুষ পিছিয়ে যায়, কারণ এখানে কিন্তু প্রচুর টপিক রয়েছে, সেই টপিকগুলো কিন্তু কমপ্লিট না করতে পারলে অবশ্যই তোমরা পিছিয়ে পড়বে। তাই আমরা আজকে থেকেই তোমাদের ম্যাথমেটিক্সের ক্লাস শুরু করব এবং তারপরে ইংরেজি ক্লাস দেব এবং জেনারেল নলেজ ও কারেন্ট অ্যাফেয়ার্সের যে ক্লাসগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমরা মাঝে মধ্যে নিয়ে আসব। তোমরা যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর এক্সাম দেবো মনে করো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা প্রত্যেকটি ক্লাসই তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেবো, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেকটি ক্লাস দেবো। চলো এখনকার মতো ধন্যবাদ, খুব শীঘ্রই তোমাদের সামনে আমরা ক্লাস তুলে ধরছি।